আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি থেকে পাশ করা প্রত্যেকটা শিক্ষার্থী কলেজে ভর্তি হবে। প্রত্যেকটা শিক্ষার্থী কলেজে একটা করে সিট পাবে, পরবর্তীতে তার এইচএসসি জার্নিটা শুরু হবে। তবে সেই সিটটা তার পছন্দের হবে কিনা, সেই কলেজটা তার পছন্দের হবে কিনা সম্পূর্ণ ডিপেন্ড করবে যে আবেদন করবে সেই শিক্ষার্থীটার উপর। কারণ কি, আবেদন প্রক্রিয়ার ভিতর অনেক মারপ্যাচ আছে, এগুলো বুঝে শুনে যদি আবেদন না করা যায় তাহলে আমি যে কলেজে পড়াশোনা করতে চাই সেই কলেজ কিন্তু আমি পাবো না। আমার জিপিএ অনুযায়ী যে কলেজ আমার জন্য পারফেক্ট সেই কলেজ কিন্তু আমি পাবো না। প্রত্যেকটা শিক্ষার্থীকে একটা করে কলেজ পেতে হবে। সেই সাথে যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, প্রচুর পরিমাণ শিক্ষার্থী ফেল করেছে, এরা যখন পাশ করবে বা যারা জিপিএটাকে পরিবর্তন করার জন্য আবেদন করেছে এরা যখন ভালো জিপিএ পাবে এরাও ভালো কলেজ পাবে। অর্থাৎ শিক্ষা বোর্ড এদেরকে নতুনভাবে আবার আবেদনের সুযোগ করে দিবে। আজকে আমরা সেই কলেজ ভর্তি সম্পর্কে এ টু জেড তথ্য জানবো। আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি অনেক খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি বোর্ড চ্যালেঞ্জ বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, কলেজ ভর্তি বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে। যেহেতু রেজাল্ট প্রকাশ হয়ে গেছে, সামনে কলেজ ভর্তির সকল কার্যক্রম করতে হবে, ভর্তি শুরু হয়ে যাবে, তার পরবর্তীতে কলেজে চয়েস দিতে হবে, চয়েস দেওয়ার পর রেজাল্টের অপেক্ষা করতে হবে, রেজাল্ট পাবো, তারপরে নিশ্চয়ন করতে হবে, মাইগ্রেশন করতে হবে, বিভিন্ন কার্যক্রম করতে হবে। আমরা একটা শিক্ষার্থী এই কার্যক্রমের সাথে পরিচিত না। আজকের ভিডিওতে ইনশাল্লাহ সেরকম একটা ধারণা দিব যে পরবর্তীতে যাতে তুমি তোমার পছন্দের কলেজটা পাও এবং সেই কলেজে পড়াশোনা করতে পারো। যেহেতু রেজাল্ট প্রকাশ হয়ে গেছে, সেক্ষেত্রে যে কোনো সময় আমাদের কলেজ ভর্তির নোটিশটা প্রকাশ হয়ে যাবে। কলেজ ভর্তির নোটিশ প্রকাশের সাথে সাথে আমরা জানতে পারবো আমাদের কলেজ ভর্তি আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে। প্রথম পর্যায়ে আমরা কিভাবে কিভাবে কলেজ ভর্তির আবেদন করতে পারবো, total A to Z process আমরা তখনই জানতে পারবো যখন আমাদের এই নোটিশটা প্রকাশ পাবে এবং এই নোটিশ খুব শীঘ্রই দু একদিনের ভিতরে ইনশাল্লাহ প্রকাশ হয়ে যাবে। কলেজ ভর্তি নোটিশ প্রকাশ সাথে সাথে আমরা যে ডেটটা জানবো যে অমুক তারিখে আমাকে কলেজ ভর্তির আবেদনটা করতে হবে, সেই তারিখ অনুযায়ী আমরা প্রত্যেকটা শিক্ষার্থী কলেজ ভর্তির আবেদন করব। চাইলে বাসা থেকে মোবাইল ফোন দিয়ে কলেজ ভর্তির আবেদন করতে পারো, কারণ কি কলেজ ভর্তির আবেদন বাসায় বসে তুমি কিভাবে করবে সেই বিষয়টা নিয়ে, সেই প্রসেসটা নিয়ে অবশ্যই আমাদের চ্যানেলে গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপলোড হবে। এবং যারা আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত আছে তাদেরকে তো আমরা কেয়ারফুলি সবকিছু একবারে শিখিয়ে দেবো যে একটা শিক্ষার্থীকে, ওই যে বলেছি না যে গ্রুপে যুক্ত হলে একটা শিক্ষার্থীকে আজকের পর থেকে টোটাল দুই বছর কোনো ধরনের কোনো টেনশন করতে হবে না, প্রত্যেকটা স্টেপে স্টেপে তার কাজগুলো আমরা সহজ করে দিব, সেক্ষেত্রে কাজগুলো সহজই করে দিব।
যখন তোমার কলেজ ভর্তির আবেদনটা শুরু হবে, তুমি টোটাল দশটা কলেজে চয়েস দিতে পারবে। বাংলাদেশের যে কোনো দশটা কলেজে তুমি চয়েস দাও, তবে খেয়াল রাখবে সেই কলেজগুলো যেন তোমার জিপি অনুযায়ী হয়। মনে করো তুমি ফোর পয়েন্ট পেয়েছো, এখন জিপিএ ফাইভ ছাড়া চান্স হয় না এমন একটা কলেজে তুমি আবেদন করলে, সেক্ষেত্রে আবেদন তো তুমি করতে পারলে, কিন্তু পরবর্তীতে ওই কলেজে কি কি তোমার চান্স হবে? হবে না। এইগুলো তোমাকে বুঝে শুনে আবেদন করতে হবে। তুমি বাসার পাশে তোমার জেলা পর্যায়ের একটা কলেজে তুমি আবেদন করলে, যে কলেজে আবেদন যোগ্যতাই চেয়েছে ফোর পয়েন্ট, তোমার আছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, সেই কলেজে তুমি আবেদন করতে পারবে? পারবে না। বা যেই কলেজে চান্স পেতে আমার লাগে ফোর পয়েন্ট ফাইভ জিরো, মানে ফোর পয়েন্ট ফাইভ জিরো থেকে শুরু প্রত্যেকটা শিক্ষার্থী ওই কলেজে চান্স পায়। এখন আমার আছে ফোর পয়েন্ট, আমি কখনো কি ওই কলেজে চান্স পাবো? অথচ প্রথম চয়েস লিস্টে আমি লিস্টটাই এমনভাবে সাজিয়েছি যে একটা কলেজেও আমার চান্স হবে না, প্রথম চয়েস লিস্টে আমি সুযোগ পাবো না। প্রথম চয়েস লিস্টে সুযোগ না পাওয়ার সাথে সাথে আমার টেনশন শুরু হয়ে যাবে যে আমি আবার পরবর্তীতে কলেজ পাবো তো। প্রথম চয়েস লিস্টে যারা কলেজ পায় তাদেরকে সকল সিট দিয়ে দেওয়া হয়, ভালো ভালো কলেজগুলো দিয়ে দেওয়া হয়। পরবর্তী দ্বিতীয় পর্যায়ে থাকে অল্প কিছু কলেজ। সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা শিক্ষার্থী চেষ্টা করব যে প্রথম পর্যায়ে যেন আমি আমার পছন্দের কলেজটা পাই, সেরকম করেই আমাকে কলেজের চয়েস লিস্টটা সাজাতে হবে। নিজে মাতবাড়ি করে আনুমানিক কোনো আবেদন করবে না। প্রত্যেকটা আবেদনের আগে আমাদের যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাবলিশড হয় সেই ভিডিওগুলো তোমরা দেখে নিবে যে ভাইয়া পছন্দের কলেজে চয়েস কিভাবে দিতে বলেছে। প্রত্যেকটা শিক্ষার্থী এতটুকু মনে রাখবে, আমাদের যখন কলেজের সিলেকশন শুরু হবে, আবেদন করার পরবর্তীতে সব কলেজ কর্তৃপক্ষ যখন আমাদেরকে সিলেক্ট করবে যে এই শিক্ষার্থীটাকে নেওয়া যায় কিনা, ওইটাকে নেওয়া যায় কিনা, তারা একটা বিষয় দেখে সিলেক্ট করে। প্রথমত আমাদের জিপিএটাকে দেখে যে আমরা এই কলেজে আবেদন যোগ্যতা চেয়েছি ফোর পয়েন্ট, এই শিক্ষার্থীটা তো দেখছি ফোর পয়েন্ট ফাইভ জিরো। তাকে প্রথমত, অর্থাৎ তুমি যে দশটা কলেজ চয়েস দেবে না, তোমার জিপিএটাকে প্রথম কলেজের সাথে আগে মিলাবে। যদি হয়, যদি পারফেক্ট হয় তাহলে দিয়ে দিবে, যদি না হয় পরবর্তী দুই নম্বর কলেজের সাথে মিলাবে, পরবর্তী তিন নম্বর কলেজের সাথে মিলাবে। এভাবে দশটা কলেজের সাথে যেই কলেজের সাথে তোমার জিপিএটা ম্যাচ করবে সেই কলেজটা ইনশাল্লাহ তোমাকে দিয়ে দেওয়া হবে এবং পরবর্তীতে ওই কলেজে তুমি পড়াশোনা করতে পারবে। এই জন্য যখন কলেজটা চয়েস দিবে, দেওয়ার সময় সবচেয়ে মানে যেই কলেজে তুমি সবচেয়ে বেশি পড়াশোনা করতে চাও এক নম্বর লিস্টের, ওইটা এক নম্বরই দিবে। ওইটাতে চান্স না হলে অন্য একটাতে পড়াশোনা করতে চাও সেটা দুই নাম্বারে দিবে, দুই নাম্বার বা এক নাম্বারে চান্স না হলে তিন নাম্বার আরেকটা কলেজে পড়াশোনা করতে চাও সেটা তিন নাম্বারে দিবে। এইভাবে কলেজের চয়েস লিস্টটা এক থেকে দশ পর্যন্ত সুন্দর করে সাজিয়ে আসবে। ইনশাল্লাহ তুমি তোমার পছন্দের কলেজটা পাবে। পছন্দের কলেজ পেতে দুইটা বিষয় দেখা লাগবে। এক হচ্ছে পছন্দের লিস্টটা আমি সুন্দর করে এক দুই তিন সুন্দর করে সাজিয়েছি কিনা, দুই নম্বরে আমার যে জিপিএ আছে সেই জিপিএ এর উপর ডিপেন্ড করে সেই জিপিএ অনুযায়ী আমি চয়েস দিয়েছি কিনা। এই দুইটা জিনিস যদি সুন্দরভাবে দিতে পারো তাহলে সেক্ষেত্রে প্রথম পর্যায়ে তুমি তোমার পছন্দের কলেজটা পেয়ে যাবে। পছন্দের কলেজ মনে করো আমি তো আমরা তো দশটা কলেজ চয়েস দিয়েছি, দশটা কলেজের ভিতর কোন কলেজ আসবে আমরা জানি না। আমার এক এবং দুই নম্বর কলেজটা পছন্দ, কিন্তু পেয়ে গেছি তিন নম্বর কলেজ। এখন আমি কিভাবে এক দুই কলেজটা পাবো? আমাকে নতুনভাবে আবেদন করতে হবে? একদমই না। তুমি যদি মনে করো যে তিন নাম্বার যেহেতু একটা কলেজ পেয়েছি, ওই কলেজটাকে আমি ধরে পাশাপাশি আমি মাইগ্রেশনটা অন করবো। মাইগ্রেশন মানে কি জানো? মাইগ্রেশন মানে হচ্ছে প্রমোট করে, প্রমোশন করে উপরের দিকে। মানে কি, তুমি তিন নাম্বার কলেজ পেয়েছো, এখন তুমি যদি মাইগ্রেশন অন করো সেক্ষেত্রে কি হবে জানো? সেক্ষেত্রে তিন নাম্বার কলেজ থেকে প্রমোট হয়ে তোমার দুই নাম্বার কলেজ আসার সম্ভাবনা আছে। কিভাবে আছে? তোমার দুই নাম্বার কলেজটা আসে নাই, তোমার যোগ্যতা আছে সেই কলেজে পড়াশোনা করার, কিন্তু সিট সংখ্যা কম থাকার কারণে দুই নাম্বার কলেজটা আসে নাই। তোমাকে কি করেছে? ওয়েটিং লিস্টে রেখেছে। ওয়েটিং লিস্টে রাখার পর তারা কিছুদিন অপেক্ষা করবে, অপেক্ষা করে দেখবে যে আমরা এই কলেজে যে সমস্ত শিক্ষার্থীদেরকে চান্স দিয়েছি তারা কি এই কলেজে সবাই ভর্তি হবে? তোমার দুই নাম্বার কলেজটা পছন্দ, অনেকের ওই দুই নাম্বারটা পছন্দ না, তার আবার ওই এক নাম্বারটা পছন্দ। সে কি করবে, এই কলেজে ভর্তি না হয়ে দ্বিতীয় পর্যায়ে পুনরায় আবেদন করবে, অথবা মাইগ্রেশনটা সেও তোমার মতো অন করবে, যে দুই নাম্বার থেকে যদি এক নাম্বার আসে, মাইগ্রেশনে তার যদি কলেজটা পরিবর্তন হয়ে দুই নাম্বার থেকে এক নাম্বারে চলে যায়, তাহলে দুই নাম্বার কলেজের একটা সিট খালি হয়ে গেল। তখন ওই সিটে অবশ্যই যাদেরকে ওয়েটিং লিস্টে রেখেছে তাদের থেকে একজনকে নিবে। এরকম অনেক সিট খালি হয়, পঞ্চাশটা একশোটা সিট খালি হয়ে যায়। পরবর্তীতে তোমাকে টেনে ওই দুই নাম্বার কলেজে নিবে। এটাই হচ্ছে মাইগ্রেশন। মানে মাইগ্রেশন মানে একটা কলেজ থেকে আরেকটা কলেজে প্রমোট। সেক্ষেত্রে মাইগ্রেশন অন করলে আমাদের সম্ভাবনা থাকে পছন্দের কলেজটা পাওয়ার। বা তুমি যদি মনে করো যে না, আমি মাইগ্রেশন অন করবো না, আমি দ্বিতীয় পর্যায়ে পুনরায় আবার কলেজ চয়েস দিব, সেক্ষেত্রে তুমি ইজিলি দিতে পারো, দ্বিতীয় পর্যায়ে দিতে পারো, তিন নম্বর পর্যায়ে দিতে পারো। এইভাবে কয়েকটা ধাপে কলেজ ভর্তি আবেদনটা শেষ হওয়ার পর তারপরে শুরু হবে আমাদের চূড়ান্ত পর্যায়ে ভর্তি। চূড়ান্ত পর্যায়ে ভর্তি হতে আমাদের কিছু টাকা পয়সা লাগবে। এই টাকা পয়সাগুলো দিয়ে চূড়ান্ত পর্যায়ে ভর্তি হয়ে পরবর্তীতে আমাদের ইনশাল্লাহ ক্লাস শুরু হয়ে যাবে। এবং ক্লাস শুরু হওয়ার পরপরই তোমরা আমাদের একশো টাকার যে কোর্সটাই এখন যুক্ত হয়েছো, যেখান থেকে কলেজ ভর্তির গাইডলাইন, বোর্ড ভিত্তিক গাইডলাইন, বোর্ড চ্যালেঞ্জের গাইডলাইন, উপবৃত্তির গাইডলাইন, এভরিথিং পাচ্ছ এই কোর্সেই। পরবর্তীতে আর কোনো পেমেন্ট দিতে হবে না, টোটাল দুই বছর কোনো পেমেন্ট দিতে হবে না। এই কোর্সেই আমরা এইচএসসি পর্যায়ে সব কিছু রেডি করে রেখেছি, যেগুলো তোমাকে এইচএসসি সাতাশ পরীক্ষার আগে তিন মাস বা চার মাস ধরে পড়াশোনা করতে হবে, ওইগুলো আমরা এখনই দিয়ে দিচ্ছি। পর্যায়ক্রমে ওয়ান বাই ওয়ান কমপ্লিট করতে থাকবে, যেগুলো তোমাদের কলেজের প্রত্যেকটা পরীক্ষায় কাজে লাগবে, প্লাস এইচএসসি সাতাশ পরীক্ষায় কাজে লাগবে। অর্থাৎ টোটাল দুই বছরের রোডম্যাপ তুমি এখান থেকে পেয়ে যাবে। এই হচ্ছে টোটাল তোমাদের কলেজ জার্নিটা। এভাবে প্রত্যেকটা স্টেপে স্টেপে তোমাকে শেষ করতে হবে। আমরা অবশ্যই প্রত্যেকটা স্টেপ নিয়ে নিয়ে একটা করে ভিডিও রেডি করব, সেটা হবে নোটিশ প্রকাশের পরে। যদি আজকে নোটিশ প্রকাশ পাই, কালকে থেকে ভিডিও রেডি শুরু হয়ে যাবে। যদি কালকে প্রকাশ পাই, পরশু দিন থেকে শুরু হয়ে যাবে। অর্থাৎ নোটিশ প্রকাশ পেলেই প্রত্যেকটা ধাপে ধাপে আলাদা একটা ভিডিও দিয়ে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। তোমরা একটা জিনিসও নিয়ে টেনশন করবে না, Always update চ্যানেলের উপর নজর রাখবে। সোহেল ভাইয়া তো আছে, প্রত্যেকটা বিষয় ধাপে ধাপে এত সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দিবে যে পরবর্তীতে তুমি একজনকে বোঝাতে পারবে যে কলেজ ভর্তির কার্যক্রমগুলো এই এইভাবে করতে হয়। আশা করি বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের কলেজ ভর্তি গাইডলাইন এবং টার্গেট এইচএসসি সাতাইশ কোর্সে ভর্তি হওয়া নেই, খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে একবারে এইচএসসি সাতাইশ জার্নি পর্যন্ত তোমার টোটাল জার্নিটা একদম সহজ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।